আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি এমন একটি প্লেসে দাঁড়িয়ে আছি যেখানে হয়তো বলে বোঝাতে পারবো না, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এটা হলো ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে দাঁড়িয়ে আছি আমি, সিজি টাওয়ারের ফুড কোর্ট যে এরিয়াটা, ওই এরিয়াতে। তো আমি একটু পরে হয়তো আমার ব্যাক সাইডগুলো দেখাবো, সেখানে দেখে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এই পরিবেশগুলো সব জায়গায় পাওয়া যায় না। তো চিন্তা করলাম যে এখানে এসে আপনাদের সামনে একটু কথা বলি, আপনাদের দেখাই যে ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে এই পরিবেশটা কত সুন্দর এবং কি কতটা গর্জিয়াস। যে আমার আশেপাশে যা দেখতেছেন এটা পুরোটা হলো ক্যান্টনমেন্ট এরিয়া। সো আমি চেষ্টা করতেছি যতটুকু কাভার করা যায়, আমার পক্ষে যতটুকু সম্ভব, আমার ক্যামেরায় যতটুকু কাভার করা যায় আমি কাভার করব, আপনাদের দেখাবো। এই ভিডিওটা হয়তো আমি ইউটিউবে ছাড়বো এবং কি ফেসবুকে ছাড়বো, দুই জায়গায় থাকবে, আপনারা দেখবেন। যারা ঢাকা ক্যান্টনমেন্ট চিনেন বা তারা তো জানেনই ক্যান্টনমেন্টের পরিবেশগুলো কতটা সুন্দর হয়। এবং কি এটা হলো সিজি টাওয়ারের উপরে আমি আছি, সো আমি সেখান থেকে ভিডিও করছি। তো আপনারা দেখেন, আমি একটু ব্যাগে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখেন। আমি এই যে দেখেন, আপনারা পরিবেশটা দেখেন। এই পরিবেশে দাঁড়াইলে মন অটোমেটিক ভালো হয়ে যায়। এটা হলো ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে যে সিএসডিটা অবস্থিত হয়েছে, সেই সিএসডিতে আমি দাঁড়িয়ে আছি। সো আপনারা এই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, এনজয় করতে পারবেন। আর একটা কথা কি, আমি ফেসবুকে নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, একটু কি প্রত্যাশা। এবং কি ইউটিউবেও নতুন, ইউটিউবেও চেষ্টা করছি নিজেকে যতটুকু কাজ করা যায়, নিজের প্রতিভাগুলো দেখানো যায়, সেটাই করার চেষ্টা করছি। সো আপনারা পাশে থাকলে সবসময় এগিয়ে যাব। আজকের জন্য এই পর্যন্তই, হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আমার ব্যাক সাইডগুলো অনেক সুন্দর, হয়তো বলে বোঝাতে পারবো না, এত বাতাস।
সবাই দেখতে থাকেন ভিডিওটা, খুব সুন্দর পরিবেশ। আমার ওই পাশে যা দেখতেছেন ওগুলো সব হলো মিরপুর এরিয়া। মিরপুর, এই সিরিয়ালে যা আছে সব মিরপুর। তারপর আপনি আমার এই সাইডটা যা দেখতেছেন এগুলো সব উত্তরা এরিয়া। প্রত্যেকটা এরিয়া আমি বলে দিচ্ছি আমি যতটুকু জানি। তারপরে দেখতে পারবেন আপনি নিকুঞ্জ এলাকা এবং কি বনানী এলাকা, এই এলাকাটাও দেখানোর চেষ্টা করছি। এই যে এই এলাকাটা দেখতেছেন, এটা হলো আপনার নিকুঞ্জ এবং কি বনানী, কাকলি। এই সাইডটা হলো কাকলি, বনানী, এই সাইডটা হলো উত্তরা, এই সাইডটা হলো মিরপুর। প্রত্যেকটা সাইড এখান থেকে দেখা যাচ্ছে, কারণ আমিও অলরেডি প্রায় 16 তলার উপরে আছি, অনেক উপরে আছি। সেই জায়গাটায় আমার এত মনোরম পরিবেশ, আমি চিন্তা করলাম যে এখানে দাঁড়িয়ে যদি আমি একটি ভিডিও না করতে পারি হয়তো এটা আমার জন্য পাপ হয়ে যাবে। সো আপনাদেরও দেখালাম, আপনারাও দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।